এটা হচ্ছে বাগমারা তিনালি, আর এটা পেট্রোল পাম্প, দেখবার পাচ্ছ পেট্রোল পাম্প। আর এই পাশে আমি দেখালাম, এই পাশে থেকে আসছি, তো যামু আমি এখন এই পাশের রাস্তা দি। তো বাট এই পাশের রাস্তা যেটা আছে এটাও যাওয়া যায়, এটা অল্প ঘুরে ওই পাহাড়ে ঘুরতে যাওয়া লাগে। আর এটা সোজা যা মেন রোডত পাওয়া যায়। তো আমি সোজা যাম, আসলাম তেল ডিপুত, তেল ডিপুত যাই। তো তেল ডিপুত যাওয়ার পরে তেল ভরে নিয়ে তো চলে যাম। তো আপনারা ব্লগটা হয়তো বাগমারা থেকে স্টার্ট করলাম। যাই হোক, দেখুন এটা বাগমারা, বাগমারা থেকে স্টার্ট করলাম। এটা বাগমারা ব্যাংক। তো আমি যামু, ব্লগটা দেখি থাকো, চলো। আজকের ব্লগটা এমন একটা ইউনিক ব্লগ হবার গই আছে। তো আমি দেখাম ব্লগটা, মজার একটা ব্লগ। অল্প ভিডিওটা অল্প হয়তো লম্বা হব, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে বলে আশা করি। আর বাট আমি যদিও যায় আছি বাগমারা মুখ, তো বিভিন্ন কিছু দেখাম, মজার মজার জায়গা দেখবার পাবে মানে আজকের ভিডিওটাত। তো আপনারা দেখি থাকো, কন্টিনিউ করিও ভিডিওটা। যাই হোক, টার্নিংগুলো দেখো, একা বেঁকা টার্নিংয়ের মাঝে মাঝে আমি যায় আছি। বাগমারার রাস্তার মধ্যে কবর গেলে বহুত টার্নিং, টার্নিং মানে কি কমু আর, রাস্তা এটা গাড়ি আসলে আর একটা গাড়ি খাড়া হওয়া লাগে। যাই হোক, গাড়ি যদিও নাই, আমি যাই আছি। টার্নিংগুলো আপনারা হয়তো ভিডিও দেখে পাইছো। আর জায়গাটা বিরাট সৌন্দর্য আছে, সৌন্দর্য আছে। মানে ভিউটা আমি হয়তো এগুলো ফার্স্ট টাইম দেখাইবে নিছি, কাইন এই ধরনের ব্লগ দেখার পাই নাই। তো আমি মেঘালয়ত ফার্স্ট টাইম দেখাইবে নিছি, দেখার পাইছো। আমার ভিডিওত হয়তো আর বিভিন্ন কিছু দেখার পাবে, ইউটিউবত যাবে, ইউটিউবত হয়তো সুন্দর সুন্দর ভিডিও আরও আপলোড করা আছে। তো যাই আছি। আর দেখো রাস্তার সাইডে সাইডে বাড়ি আছে, যদিও গ্রাম অঞ্চল জায়গা, বাড়ি আছে। গাড়িটা দেখো কত স্পিডত গেল। গ্রাম অঞ্চল জায়গা যদি রাস্তার সাইডে সাইডে বাড়ি আছে, আর বিভিন্ন কিছু আর বহুত মানে দেখার জন্য সৌন্দর্য আছে, বস্তু আছে দেখাম। তো চলো যাই থাকি আগে। তো যাতে যাতে কিছুগুলো কথা শেয়ার করি। রাস্তার কথা কবার গেলে রাস্তা একদম খারাপ। আর যাই হোক, রাস্তা খারাপ মানে ভাঙা আছে, তারপরে কি আছে, রাস্তার মানে গুরুত্ব অত দেয় না সরকার, যদিও একদম লাস্ট সীমানা, লাস্ট সীমানার জন্য হয়তো সরকারের গুরুত্ব নেই। এই পাশে ফিল্ডটা দেখো কত সুন্দর বড় ফিল্ড, ফুটবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য বড় ফিল্ড। তারপরে ফিল্ড দেখালাম, আমি যাই আছি সাইড দিয়ে, খুব সুন্দর জায়গা, এত ভিউ, ভিউটা দেখো। আর সামনের ভিউটা আমি যা দেখাবে নিচ্ছি একদম মজার ভিউ দেখে পাবে আমার ভিডিওতে আজকে। তো ওয়াও, এত সুন্দর। টার্নিংগুলো টার্নিং যায় আছে আমি দেখবার পাইছো। এই পাশে বাঁশতারার বাগান, গুইয়ের বাগান, তারপরে কাজুর বাগান, সব কিছু আছে। মানে দেখো, মানে কি কম আর সৌন্দর্য, কমলার বাগান। আর ওয়াও গাইস, এটা বস্তু দেখাম সামনে যাবে নিছি। কমলার বাগানটা দেখাই, এত সুন্দর কমলার বাগান। তার এই পাশে দেখো, এটা একদম গ্রাম, তার মানে এক সারি সারি গ্রাম পাওয়া যায়, এটা গ্রাম ছাড়ি আর গ্রামত পাওয়া যায়। তারপর বেড়ি ফোনাই এগুলো দেখো, মানে আসবে নিচ্ছে কোন জায়গাত বোন গেছি মেলা বেড়ি ফোনাই আমার ভিডিওতে হাই করলো। ও তারপরে হয়তো আর আমি ঘুরে দেখলাম, তো চলে গেলাম।
আরো বিভিন্ন কিছু দেহের পাবে এই ব্লকের মধ্যে। তো এই যে মুখ ঢাকছে এরা, চলো মুখ ঢাকুক, যাক আমার কোনো অসুবিধা নেই। আমি যা আছি আজকে, যদিও মানুষ মেলা আছে, তো রাস্তাত মানে এত মানুষ হয় না, বাট আমি ওই গ্রাম, নতুন গ্রামটা পাইলাম। আরও বিভিন্ন কিছু দেখাম এই ব্লকের মধ্যে, মজার মজার শটগুলো দেখাম। তো ভিডিওটা চলো দেখাই। আর টার্নিংটা করলে একদম দেখো এত বড় টার্নিং, মানে কি মানে ভাল লাগছে আমার ঠাইতে, এটা কিবা ভাল লাগছে না জানি আপনার কাছে কেমন লাগছে। তো এই ধরনের ভিডিও নতুন নতুন পায়া থাকবে। আর ফেসবুকত যারা যারা দেখি আছে, ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করে দিবে। আর ইউটিউব যারা যারা দেখি আছে, সাবস্ক্রাইব করে দিবে। আর এই গাড়ির পিছনে পিছনে আমি যামু, গাড়িটা দেখি মানে এরাবের পাই যদি, গাড়িটাকে এরাবের পেলে আমার ভালো হবো, তো অল্প সুবিধা হবো। যাক, এক হাত দিয়ে মোবাইল ধরি আছে, আর এক হাত দিয়ে আমি ভিডিও যদি করিও আছি। তো বহুত কষ্ট করে ভিডিওটা বানাবে নিছি, আপনারা হয়তো ঘরতে বসে দেখিবার পাইছো মজার জায়গাগুলো। মানে গাড়িটাকে আমি যদি এড়াইলাম, তো আমি যাই আছি, বাট এত সুন্দর লাগছে এহলা এহলায়, মানে একদম কথা কবে নিছি আপনাদের সাথে। আমি যদি এহলায় আপনারা সাথে আছো, কথা কইতে যাই আছি আমি, মানে কি কমু আর এক, মানে এই পাশে পাইলাম গ্রাম, এই দেখো লোকাল মানুষগুলো থাকে, যদি এই মানে বসত বাড়ি করে থাকে, তো তার সাথে দোকান এই পাশে দিছে। মানে রাস্তাঘাট মানে ব্যাকওয়ার্ড এরিয়া, কবের গেলে ব্যাকওয়ার্ড এরিয়া, তার জন্য হয়তো অল্প এইরকম। আর আপনারা যারা যারা হয়তো বাগমারা দেখছো, তারা হয়তো জানো, যারা হয়তো বাগমারা দেহ নাই, তারা হয়তো অনুভব করে পারবে না। আজকে আমি দেখা নিচ্ছি আমার ব্লকের মধ্যে। বাগমারা হচ্ছে লাস্ট সীমানা, যদিও ব্যাকওয়ার্ড এরিয়া। তো এই পাশে আসলাম, আর গ্রাম পাইলাম। এই গ্রামের মধ্যে দেখো বাজার, এডে এই পাশে মানে কিবা একটা ফাংশন আসিল, আর ফাংশনটা শেষ হয়ে গেছে। তারপরে এই পাশে আমি যাই, জায়গাটা দেখো কত ভিউটা দেখো, মজার ভিউ। আমি আপনাকে হয়তো জানাইছিলাম না, একটা ভিউ দেখাম, এত সৌন্দর্য, এত সৌন্দর্য, ওরকম ভিউ লাগছে, মজা লাগছে আমার থাকি। তো বাট নিশ্চয় আপনাকে ভালো থাকি ভালো লাগবে। আর এই পাশে আছে আম্বির ঠাই। Ambi, ia mai song?
Dubagri Songgital.
Dubagri Songgital, Bagmara chipangmo? Ha, Bagmara. Iade road Bagmarani mo?
De. Ua ka·maroan songmo ajo, ero Songgital.
Acha, aro? Aro ininiko mai mai bostu donga niha?
Bostu, chigimo bostu donga, aro donga de, bibina bostu ma·siguja.
Oh, acha, acha, ma·siguja. Oh. Amde aro anga YouTube-niko video ka·engamo. Nangkoba manderang nigenokmo, nangni manderangba ma·sigenok na ia ambiba kotha aganjokmo, iasa. Oh, acha, acha, de.